I hope you all have enjoyed our last video. আর এই ভিডিওতে ঠিক আগেরটার মতোই আমরা রাখছি অপোজিট এক একটা সেন্টেন্স, যেগুলো ইউজ করে তোমরা আবার প্র্যাকটিস করে নিতে পারবে spoken English. So let's start. একটা করে সেন্টেন্স দেবো, পাঁচ সেকেন্ড টাইমের মধ্যে তার অপোজিট ওয়ার্ডটা দিয়ে সেই সেন্টেন্সটাই বলতে হবে। যেমন he is a good boy, সেটার opposite he is a bad boy. Just গুডটার opposite bad দিয়ে সেই একই সেন্টেন্স লিখতে হবে। তাহলে শুরু করা যাক। First sentence, I hate steam momo. পাঁচ সেকেন্ড টাইম। পরের sentence, she remembered my phone number. তারপরের sentence, Rahul sells story books. পরের sentence, my friends are disturbing me. এবং last sentence, Lalu will read a poem. পাঁচটা সেন্টেন্স হয়ে গেল, প্রত্যেকটার উত্তরটা স্ক্রিনে কিন্তু চলে আসছে, একবার চেক করে নাও। এবার পাঁচটা এমন ওয়ার্ড দেবো যার কেবল অপোজিট ওয়ার্ডগুলো বলতে হবে। টাইম আর এক সেকেন্ড করে কম, চার second time. So let's do. প্রথম word friend, second word old, third word humble, humble, fourth word light, fifth word now. Time's up. আশা করি সবকটাই চেষ্টা করেছো তোমরা, যতগুলো পারলে বাকিটা কিন্তু স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখে নাও। শেষে একটা টুইস্ট দিই, ছোট্ট টুইস্ট। এই যে পাঁচটা ওয়ার্ড দেখতে পাচ্ছ, এর মধ্যে যে কোনো দুটো নিয়ে একটা সেন্টেন্স ভাবো। Time ten seconds, countdown starts now. And ten. Time শেষ হলো। তাহলে ভিডিওটা এখানেই শেষ, বড় করছি না, পরের ভিডিওতে ফিরে আসবো আর একটা নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ চোখ থাকুক Suman C Karmakar-এর এই চ্যানেলে। ইংলিশ একটা জলবাট ল্যাঙ্গুয়েজ, আর আমরা এটা শিখে ছাড়বো। Bye bye.